জীবনে কখনো ভেবেছ, তোমার ভাগ্য কি সত্যি তোমার হাতেই, নাকি কেউ তোমার পথটা আগে থেকেই লিখে রেখেছে? কারণ আজকের গল্পটা তোমার নয়, কিন্তু শুনে শেষে তুমি নিজের জীবনটাই নিয়েই সন্দেহ করবে। একটা গরিব ছেলের কথা, যার কাছে ছিল না টাকা, ছিল না পরিচয়, ছিল না সাপোর্ট। তবুও একদিন মহাদেব নিজে তাকে পথ দেখিয়েছিলেন। কিন্তু সাবধান, এই গল্পটা তোমার মন ভালো করার জন্য না, বরং তোমাকে প্রশ্ন করবে, তুমি কি সত্যিই চেষ্টা করছো, নাকি শুধু ভাগ্যকে দোষ দিয়ে নিজের জীবনটাই নষ্ট করছো? কারণ সত্যিটা হলো, যাদের ভাগ্য নেই বলে সবাই হাসে, মহাদেব তাদেরকেই নিজের সবচেয়ে বড় যোদ্ধা বানায়। এই গল্প শুনলে তোমার ভেতরে দুইটা জিনিস কাজ করবে, একটা ভয় আর একটা আগুন। ভয় এই কারণে, যদি তুমি এখনই নিজেকে না বদলাও, হয়তো তোমার গল্প কখনো শুরুই হবে না। আর আগুন এই কারণে, যারা ভাবছে তুমি পারবে না, তাদের ভুল প্রমাণ করার সময় এসেছে। তাই শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পটা তোমার জীবন পাল্টাতে পারে। অর্ণব গরিব ঘরের এক ছেলে। ছোটবেলা থেকেই ওর জীবনে সুখ বলে কিছু ছিল না। বাবা মারা গেছেন খুব ছোটবেলায়, মা অসুস্থ, সংসারে অভাব এমন পর্যায়ে যে রাতে কখনো পেট ভরে খেয়েও ঘুমাতে পারেনি। তবু তার একটা জিনিস ছিল, স্বপ্ন। আর সেই স্বপ্নই তাকে বাঁচিয়ে রেখেছিল। ছেলেটার পড়াশুনো 12 ক্লাসেই থেমে গেছে, টাকার অভাবে কলেজে ভর্তি হতে পারেনি। অনেকেই বলেছে, পড়াশোনা করলি না, তোর ভবিষ্যৎ শেষ, তুই কিছু হবি না, ভাগ্য খারাপ হলে কিছুই করা যায় না। এমনকি নিজের আত্মীয় স্বজন পর্যন্ত তাকে মূল্যহীন ভাবত। কিন্তু অর্ণবের মনের গভীরে একটা আগুন ছিল, একটা দৃঢ়তা ছিল। সে সিঙ্গার হবে, আর্টিস্ট হবে, নিজের নামে পৃথিবীকে চমকে দেবে। রাতে ঘুমানোর সময়ও সে গান গাইত, নিজের ভাঙা ফোনে রেকর্ড করত। কিন্তু তার রেকর্ডিং শুনে মানুষ হাসত, ভাই গান ছাড়ো, এই গলায় কখনো সিঙ্গার হওয়া যায়? তোকে কেউ শুনবে না। মানুষের এই কথাগুলো তাকে ভেঙে ফেলত, কিন্তু একদম শেষ করে দিতে পারত না। সে বুঝতে পারত, এই দুনিয়া মানুষের স্বপ্ন দেখে না, দেখে শুধু মানুষের সাফল্য। আর সাফল্য ছাড়া কেউ কাউকে সম্মান করে না। একদিন রাতে সব চাপ, সব কষ্ট, সব ব্যর্থতার পর অর্ণব চুপচাপ ছাদে উঠে বসেছিল। চোখে জল, মনে ভয় আর বুক ভরা হতাশা। মনে হচ্ছিল হয়তো ওর জীবনেই কিছু নেই, হয়তো সত্যিই কিছু হবে না।
সেই রাতেই সে প্রথমবার মহাদেবের উদ্দেশ্যে হাত জোড়া করে বলল, বাবা, আমি একা, আমার কেউ নেই। আমি কি ভুল করছি? আপনি যদি সত্যিই থাকেন, আমাকে একটা রাস্তাই দেখিয়ে দিন, শুধু একটা ইশারা। সেই রাতেই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। ঘুমের মধ্যে অর্ণব একটা স্বপ্ন দেখল। সামনে একটি শিবলিঙ্গ, আর ধীরে ধীরে মন্দিরের মধ্যে আলোর ঝলকানি। সেই আলো থেকে একটা গম্ভীর কিন্তু শান্ত কণ্ঠ ভেসে এলো, তুই হারবি না। ভাগ্য লেখা থাকে না, ভাগ্য গড়তে হয়। শুরু কর, থামিস না। অর্ণব ঘুম ভেঙে উঠল কাঁপতে কাঁপতে। সে বুঝল, এটা শুধু স্বপ্ন না, এটা ছিল শক্তি দেওয়ার ইশারা, এটা ছিল এক নতুন শুরুর ডাক। পরদিন সকালেই সে নিজের জীবনে বড় একটা পরিবর্তন আনার সিদ্ধান্ত নিল। মানুষের কথায় কান না দিয়ে নিজের স্বপ্নকে আঁকলে ধরে সে আবার গান রেকর্ড করা শুরু করল। যদিও তার কাছে ভালো মাইক্রোফোন ছিল না, ভালো সফটওয়্যার ছিল না, এমনকি ভালো জায়গাও ছিল না, তবু সে থামল না। রাতের পর রাত, সকালে উঠে আবার শুধুই প্র্যাকটিস। মাঝে মাঝে নিঃশব্দে কাঁদত, কারণ কষ্টটা অসহ্য হয়ে যেত। কিন্তু মনের ভেতর একটা গলা সব সময় বলতো, তুই পারবি, একদিন পারতেই হবে। একদিন তার স্কুলের এক শিক্ষক তাকে বললেন, স্বপ্ন যদি বড় হয় তবে কষ্টও বড় হবে, কিন্তু বড়দের রাস্তায় কখনো সহজ হয় না। এই লাইনটা অর্ণবের মনে গেঁথে গেল। বাইরের দুনিয়া তখনও তাকে নিয়ে হাসাহাসি করছে। বন্ধুরা মজা করে বলছে, তুই সিঙ্গার, কই তোর ফেম? কেউ বলছে, তুই ভুল পথে যাচ্ছিস, বাস্তবতা বোঝ। এত অপমান সহ্য করেও অর্ণব থামিল না। একদিন নিজেই নিজের সাথে কথা বলল, আমি জানি আমি বড় হব। আমি জানি টাকা, নাম, সম্মান সব একদিন আসবে, কারণ আমি হাল ছাড়িনি আর হাল ছাড়বও না। কেউ তার পাশে দাঁড়ায়নি, কেউ তার স্বপ্নে বিশ্বাস রাখেনি, কিন্তু অর্ণব একটা জিনিস জানত, যার পাশে কেউ নেই তার পাশে উপরওয়ালা থাকে। এইভাবেই অর্ণবের জীবনের যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধ শুধু দারিদ্র্য বা মানুষের কথার সঙ্গে নয়, এটা ছিল নিজের ভেতরের ভয়, দুর্বলতা আর হতাশার বিরুদ্ধে যুদ্ধ। এবং সেই যুদ্ধটাই তার ভাগ্যকে পাল্টে শুরু করে দিল। ভাগ্য কখনো লেখা থাকে না। তুমি যেভাবে চেষ্টা করবে, ভাগ্য সেভাবেই তৈরি হবে। মানুষের কথা শুনলে জীবন নষ্ট হবে, নিজের কথা শুনলে জীবন বদলে যাবে। যাদের স্বপ্ন বড়, তাদের কষ্টও বড়, এটাই নিয়ম। কেউ না থাকলে ভয় নেই, উপরওয়ালা যথেষ্ট। শুরুটাই সবচেয়ে কঠিন, কিন্তু শুরু করলে অর্ধেক যুদ্ধ জিতে যাও। দারিদ্র্য সমস্যা না, হাল ছাড়া সমস্যা।
অর্ণবের জীবনে যুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু যুদ্ধ তো একদিনে শেষ হয় না, একদিনে শুরু হয়। দিন যায়, রাত যায়। অর্ণব নিজের ছোট্ট ঘরের ভেতর গান প্র্যাকটিস করে, গান রেকর্ড করে, ভুল দেখে আবার ঠিক করে। ফোন দিয়ে রেকর্ড করার সময় চারদিকে পাখির আওয়াজ, মায়ের কাশির শব্দ, রাস্তার শব্দ, সব মিলিয়ে একটা ভিডিও বানানোই কঠিন ছিল। কিন্তু সে থামেনি। ধীরে ধীরে সে বুঝতে শুরু করল, লক্ষ্যে পৌঁছাতে হলে নিঃশব্দে যুদ্ধ করতে হয়। অন্যকে জানালে তারা হাসবে, কিন্তু তোমার ব্যথা কেউ বুঝবে না। একদিন রাতে সে গান রেকর্ড করছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘরের ভেতর অন্ধকার, মা ঘুমিয়ে, তার শ্বাসের শব্দ ভেসে আসছে। অর্ণব জানালার ধারে দাঁড়িয়ে মনে মনে বলল, বাবা মহাদেব, আপনি বলেছিলেন পথ দেখাবেন, কিন্তু পথটা এত অন্ধকার কেন? অন্ধকার ঘরে দাঁড়িয়ে থাকা অবস্থায় তার মনে একটা কণ্ঠ ভেসে এলো, যে অন্ধকারে ভয় পায় না, সেই শেষ পর্যন্ত আলোকে ছুঁতে পারে। এটা বাস্তব না স্বপ্ন, সে জানে না, কিন্তু সে সেটা শুনেছিল এবং সেই অন্ধকার তাকে আরও শক্ত করে দিল। পরদিন সকালে আবার কাজ শুরু। অনেক কষ্টে প্রথম গানটা ইউটিউবে আপলোড করল। ভেবেছিল হয়তো মানুষ পছন্দ করবে, কিন্তু 24 ঘন্টায় ভিউ হলো মাত্র 38। তার মধ্যে 20টাই সে নিজে করেছে। কিছুক্ষণ পরেই প্রথম কমেন্ট এলো, ভাই গাইতে পারেন না, চেষ্টা বাদ দিন। দ্বিতীয় কমেন্ট, এত খারাপ গলা নিয়ে সিঙ্গার হতে চাইছেন, লল। তৃতীয় কমেন্ট, করতে পারেন না, লেভেল নাই আপনার। এই কথাগুলো ছুরির মতো বিঁধল। এক মুহূর্তের জন্য মনে হলো সব ছেড়ে দেয়। মনে হলো হয়তো মানুষের কথাই ঠিক, হয়তো সত্যিই ওর কিছু হবে না। কিন্তু সেই রাতেই অর্ণব একটা জিনিস বুঝল, হতাশা কখনো ভেঙে দেয় না, হার মানার চিন্তা ভেঙে দেয়। সে রাগে, কষ্টে চোখে জল নিয়ে বলল, যারা আমাকে ছোট করেছে তারাই একদিন আমার নাম শুনে চমকে উঠবে। আমি থামব না, এক পাও পিছিয়ে যাব না। তারপর সে গান শেখা শুরু করল ইউটিউব দেখে, বিনামূল্যে শেখা অ্যাপ দিয়ে। নিজের ভাঙা ফোনে 14 ঘন্টার মতো একটানা প্র্যাকটিস করত। গলা ব্যথা হয়ে যেত, কিন্তু সে থামত না। তার চোখে তখন শুধু একটা স্বপ্ন, সিঙ্গার হওয়া, আর্টিস্ট হওয়া। মাঝে মাঝে মা বলতো, বাবা অন্য কিছু করো, এ পথে কষ্ট অনেক। কিন্তু অর্ণব চুপচাপ হাসত, কারণ সে জানত সব পথ মানুষের জন্য নয়, কিছু পথ শুধু যোদ্ধাদের জন্য। তার বন্ধুরাও তাকে ছেড়ে চলে গেল। সবাই নিজ নিজ পথে, আর সে নিজের যুদ্ধ নিয়ে ব্যস্ত। মাঝে মাঝে একাকিত্ব তাকে পাগল করে দিত, কিন্তু সে মনে রাখত, যুদ্ধ শেষ হলে এই একাকিত্বই তোর সবচেয়ে বড় শক্তি হবে।
একদিন এক বড় ভুল হয়ে গেল। তার রেকর্ড করা পুরো ফোল্ডার মুছে গেল। 3 মাসের সমস্ত পরিশ্রম শূন্য হয়ে গেল। অর্ণব হাঁটু গেড়ে কাঁদতে লাগল। প্রথমবার তার মনে সন্দেহ জন্মাল, মহাদেব, আপনি কি আমাকে ভুলক্রমে পরীক্ষা নিচ্ছেন? আমি কি সত্যিই এই পথের জন্য? কিন্তু ঠিক তখনই একটা ঘটনা ঘটল। জানালার সামনে সকালবেলার আলো এসে পড়ল। মনে পড়ল স্বপ্নের সেই কথা, থামিস না। এটাই ছিল ছোট ইশারা, কিন্তু সেই ছোট ইশারাই তার কাছে বিশাল শক্তি হয়ে দাঁড়াল। সে আবার শুরু করল, শূন্য থেকে, নতুন উদ্যমে। তার গলায় এবার বদল আসতে লাগল। শুরুর মতো কাঁচা আর খারাপ শোনাত না। ধীরে ধীরে উন্নতি হচ্ছিল। একসময় সে বুঝতে পারল, সময় তোমার পরিবর্তন দেখবে না, সময় তোমার ধারাবাহিক চেষ্টা দেখবে। অর্ণব এবার নতুন গান বানালো। রাত 2টায় আপলোড করল। সকালে উঠে দেখে 356 ভিউ, আগের চেয়ে অনেক বেশি। এবার চারটে কমেন্ট, দুটো খারাপ, দুটো ভালো। একটা কমেন্ট তাকে কাঁদিয়ে দিল, ভাই, কষ্ট করেছেন বোঝা যায়, চালিয়ে যান, একদিন হবেন। মানুষ কতটা ছোট জিনিসে ভেঙে পড়ে আর কত বড় জিনিসে দাঁড়ায়। এক অপরিচিত মানুষের একটা কথা অর্ণবের আশা ফিরিয়ে দিল। ধীরে ধীরে সে একটা কথা বুঝল, শুরুতে কেউ তোমাকে দেখবে না, কারণ কেউ তোমার পথ চলার দাম বোঝে না। কিন্তু তুমি যদি থেমে না যাও, একদিন পথই তোমাকে মানুষের সামনে তুলে ধরবে। এভাবেই মাসের পর মাস কেটে গেল। অর্ণবের গান ভালো হচ্ছে, তার আত্মবিশ্বাস বাড়ছে, অবশ্য অপমানও বাড়ছে। কিন্তু সে শিখে গেছে, অপমান ভাঙতে নয়, গড়তে সাহায্য করে। এবং এখান থেকেই তার ভাগ্যের দরজা আস্তে আস্তে খোলা শুরু হবে, ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। চেষ্টা কখনো বৃথা যায় না, সময় নেয়, কিন্তু ফল দেয়। মানুষ প্রথমে তোমাকে ঠাট্টা করবে, পরে তোমাকে অনুকরণ করবে। ধারাবাহিকতা হলো সাফল্যের আসল অস্ত্র। ব্যর্থতা তোমাকে পরাজিত করে না, হাল ছাড়া করে। অপমান সহ্য করার শক্তি যারা রাখে, তারা ভবিষ্যতে অনেক বড় হয়ে ওঠে। মানুষের কথায় থেমে গেলে স্বপ্ন মরে যাবে, কিন্তু তোমার চেষ্টা যদি না থামে, ভাগ্য নিজেই বদলে যাবে। অর্ণবের জীবন তখন ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। কিন্তু এটা এখনো সাফল্য না, এটা ছিল শুধু সাফল্যের দরজায় প্রথম টোকা। আর মহাদেবের ভক্ত হলে এক জিনিস মাথায় রাখতে হয়, মহাদেব কখনো সহজ জয় দেন না, কারণ তিনি তার ভক্তকে দুর্বল দেখতে চান না। অর্ণব প্রতিদিন গান রেকর্ড করে। বাইরে বৃষ্টি হলেও, ঘরে গরম থাকলেও, শরীর খারাপ হলেও কিছুই তাকে থামাতে পারে না। যে ছেলেকে একসময় মানুষ নিয়ে হাসাহাসি করত, সেই ছেলে এখন নিজের ভেতরে এমন আগুন তৈরি করেছে যার নেভানোর মতো না।
রাতে সেই আগুন সবচেয়ে বেশি জ্বলত। রাত 2টো, সারা পৃথিবী ঘুমাচ্ছে আর অর্ণব গান রেকর্ড করছে। ক্লান্তিতে চোখ ঝাপসা হয়ে আসে, গলা ব্যথা করে, হাত অবশ হয়ে যায়, তবুও সে থামতে পারে না। একদিন সে নিজের পুরনো ভিডিওগুলো দেখছিল। প্রথম ভিডিও খারাপ এডিট, খারাপ ভয়েস, কম ভিউ, খারাপ কমেন্ট। তখন সে নিজের পুরনো ভার্সন দেখে হাসল। সেই হাসির মধ্যে ব্যথা ছিল না, সেই হাসির মধ্যে ছিল গর্ব। কারণ সে বুঝতে পেরেছে সে বদলাচ্ছে, সে বড় হচ্ছে, সে এগোচ্ছে। একদিন এমন হলো, তার নতুন একটা গান 10,000 মানুষের কাছে পৌঁছে গেল। এবার কমেন্টে কেউ কেউ লিখল, গানটা হিট করতে পারে, ভাই আপনার গলায় ইমোশন আছে, নেক্সট গান কবে আসবে? এই ছোট ছোট প্রশংসা তাকে নতুন শক্তি দিল। কিন্তু ঈর্ষাকাতর মানুষের কথা বাড়ল আরো বেশি। কিন্তু এটা তো ভাগ্য, এটা হিট হয়েছে, কিন্তু পরেরটা হবে না, টিকতে পারবে না। অর্ণব এগুলোর কোনো জবাব দিল না। সে শিখে গেছে, যে মানুষ চুপ করে নিজের কাজে থাকে, তার সাফল্য উত্তর দেয়, তার মুখ না। ঠিক তখনই তার জীবনের সবচেয়ে বড় ঝড় এলো। মায়ের হঠাৎ অসুস্থতা বেড়ে গেল। ডাক্তার বললেন, জরুরি চিকিৎসা দরকার। অর্ণবের কাছে টাকা নেই, কাজ নেই, আয় নেই। স্বপ্ন আছে, কিন্তু স্বপ্নে ওষুধ কেনা যায় না। এক মুহূর্তের জন্য মনে হলো তার পৃথিবী যেন থেমে গেল। যার জন্য এত লড়াই, যিনি তার সবচেয়ে বড় শক্তি, সেই মানুষটিকে বাঁচাতে অর্ণবের পিছু নেই। অর্ণব মন্দিরে গিয়ে দাঁড়ালো। চোখে জল, মন ভাঙা, শরীর কাঁপছে। বাবা, আমার মাকে বাঁচান, আমি যা বলবেন করব, শুধু একটা সুযোগ দিন। মন্দিরের ভেতরে থাকা ঠান্ডা হাওয়া তার চোখের জল শুকিয়ে দিল। মনে একটা শান্ত কণ্ঠ উঠল, যে নিজের জন্য লড়ে সে বাঁচে, যে অন্যের জন্য লড়ে সে ঈশ্বরের আশীর্বাদ পায়। অর্ণব সেই রাতে সিদ্ধান্ত নিল, এইবার শুধু নিজের জন্যে না, তার মায়ের জন্যে, তার ভবিষ্যতের জন্যে, তার জীবনের জন্যে লড়বে। পরের দিনের সকাল ছিল তার জীবনের মোড় ঘোরানো সকাল। অর্ণব নিজের গান নিয়ে ছোট স্টুডিওতে যায়। স্টুডিও মালিক তার ভয়েস শুনে বলল, তোমার গলায় কিছু আছে, আমি তোমাকে একটা সুযোগ দেব। এই একটা সুযোগই তার জীবন পাল্টানোর ইশারা ছিল। স্টুডিও একটা গান রেকর্ড করলো অর্ণবের সঙ্গে। গানটা স্টুডিওর পেজে আপলোড হলো, আর সেখান থেকেই শুরু হলো জাদু। 4 দিন গানটা ভাইরাল হয়ে গেল। 50,000 ভিউ, 1 লাখ, 3 লাখ। অর্ণব ফোন হাতে নিয়ে কাঁদছিল। সে ভাবতেই পারছিল না এই গানটা এমনভাবে ছড়াবে। মানুষ লিখতে শুরু করলো, এই ছেলেটা একদিন বড় হবে, সত্যি ট্যালেন্ট আছে, এমন অনুভূতিপূর্ণ গলা আজকাল কম।
অর্ণব বুঝল, এইটাই মহাদেবের লীলা, এটাই সেই আলো যে অন্ধকারের পর আসার কথা ছিল। এখন শুধু একটা ভাইরাল গান না, এটা ছিল প্রমাণ যে পরিশ্রম, বিশ্বাস আর ভক্তি কখনো বৃথা যায় না। তারপর অর্ণব মায়ের চিকিৎসা করালো। মা ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। এটাই অর্ণবের জীবনের সবচেয়ে বড় সাফল্য। কারণ নিজের স্বপ্নে সফল হওয়ার আগে যার জন্য লড়েছ তাকে বাঁচাতে পারা, এটাই সত্যি বিজয়। এইভাবে অর্ণবের জীবন শুধু বদলাতে শুরু করেনি, সে নিজেই নিজের ভাগ্য নতুন করে লিখতে শুরু করেছে। যাদের হৃদয় ভক্তি আর ভেতরে আগুন থাকে, তাদের থামানোর ক্ষমতা কারো নেই। পরিশ্রম কখনো সঙ্গে সঙ্গে ফল দেয় না, কিন্তু ফল দেয় নিশ্চিতভাবে। অপমান, হাসাহাসি, অবহেলা সবই সাফল্যের আগের পরীক্ষা। সাফল্যের সবচেয়ে বড় চিহ্ন হল একদিন মানুষ তোমাকে নিয়ে হাসা বন্ধ করে সম্মান দিতে শুরু করে। ঈশ্বর ভক্তকে কখনো ছেড়ে দেন না, তিনি শুধু সময় নিয়ে কাজ করেন। যার লড়াই সত্যি, তার পাশে মহাদেব নিজের হাতে দাঁড়িয়ে থাকেন। অর্ণবের জীবনে সেই ভাইরাল গানটাই ছিল মোড় ঘোরানো মুহূর্ত। কিন্তু সাফল্যের আসল যাত্রা তখনই শুরু হয় যখন মানুষ প্রথমবার বলে, এই ছেলে পারবে। ভাইরাল হওয়ার পর অর্ণব যেন নতুন এক পৃথিবীতে ঢুকে গেল। আগে যে লোকেরা তাকে অপমান করত, তারাই এবার বলছে, ওরে তুই তো ভালো গাইস, হ্যান্ডসাপ ভাই, দারুণ, একদিন বড় হবে। কিন্তু অর্ণব জানত, মানুষের মুখ বদলায়, মানুষের কথা বদলায়, কিন্তু নিজের পথ বদলানো যাবে না। কারণ সে এখনো সাফল্যের শুরুর লাইনে দাঁড়িয়ে আছে। স্টুডিও থেকে তাকে আরও দুইটা গান করার অফার এলো। এইবার সে আরও মন দিয়ে কাজ করল। রেকর্ডিং, এডিট, প্রোমো সবকিছুতেই সে নিজে জড়িত থাকল। গান প্রকাশ হলো, আর এবার আগের চেয়ে দ্রুত ছড়াতে লাগল। অর্ণব বুঝতে পারছিল না, এটা কি তার পরিশ্রমের ফল, নাকি মহাদেবের আশীর্বাদ, নাকি দুটোই। একদিন সন্ধ্যায় সে মন্দিরে গেল। সামনে দীপ জ্বলছে, শিবলিঙ্গে জল পড়ছে, ধূপের গন্ধ ভাসছে। অর্ণব চোখ বন্ধ করল। মনে হলো কেউ কাছে দাঁড়িয়ে আছে। হাওয়া কাঁপল। মন্দিরের ভেতর থেকে যেন একটা শান্ত কণ্ঠ ভেসে এলো, তুই এখনো শুরু করেছিস, তোর পথ লম্বা। তুই শিল্পী হতে চাস? তাহলে মনে রাখ, শিল্পীর প্রথম শক্তি নম্রতা, দ্বিতীয় শক্তি অধ্যবসায়, তৃতীয় শক্তি চরিত্র। এগুলো ধরে রাখতে পারলে আমি তোর পাশে থাকব।
অর্ণবের চোখ ভিজে গেল। সে মনে মনে বলল, বাবা, আমায় পথ দেখান, আমি চলব। সেই দিনের পর অর্ণবের ভেতর যেন আরও আলো জ্বলে উঠল। সে নিজের গানকে কেবল গান হিসেবে না, একটা অনুভূতি হিসেবে বানাতে লাগল। তার পরবর্তী গানটা ছিল হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। গানটা প্রকাশের প্রথম দিনেই সে দেখল 50,000 ভিউ, পরে 3 লাখ, এক সপ্তাহে 12 লাখ, এক মাসে 50 লাখ। লোকেরা বলছে, এই ছেলেটা ভবিষ্যৎ, একদিন জাতীয় শিল্পী হবে। গলায় এমন ব্যথা, এমন অনুভূতি খুব কম লোকের থাকে। অর্ণব এদিকে আগের মতোই শান্ত, নম্র, লেগে থাকা। সাফল্য তাকে বদলাতে পারেনি, কারণ তার ভেতরে মহাদেবের শিক্ষা ছিল। এইবার তার কাছে একটা বড় কোম্পানি থেকে কল এলো, আমরা আপনাকে কন্ট্রাক্ট দিতে চাই। অর্ণব ফুপিয়ে কেঁদে ফেলল। জীবনে প্রথমবার সে ভাবল, আমি সত্যিই কিছু হতে পারব। কিন্তু সে আবার মন্দিরে গিয়ে বলল, বাবা, যদি এটা আমার জন্য হয়, আপনি অনুমতি দিন। যেন একটা ইশারা এলো, হাওয়ার ঝাপটা, শিবলিঙ্গের সামনে প্রদীপের আলো হঠাৎ উজ্জ্বল হওয়া। অর্ণব বুঝল, এটাই তার সময়। সেই চুক্তির পর অর্ণবের জীবন বদলে গেল। স্টেজ শো, ইন্টারভিউ, পরিচিতি সব আসতে লাগলো একের পর এক। গতকাল যে মানুষ তাকে চিনত না, আজ সবার মুখে তার নাম। যে মানুষ বলেছিল তুই পারবি না, তারা আজ বলে, আমরা তো আগে থেকেই জানতাম। জীবন এমনই, যখন তুমি নিচে থাকবে সবাই তোমাকে বিচার করবে, যখন তুমি উপরে উঠবে সবাই তোমাকে অনুসরণ করবে। অর্ণব সবচেয়ে বড় শিক্ষা পেল, নিজেকে না বদলালে সাফল্যও টিকে থাকে না। সে মানুষের পাশে দাঁড়াতে লাগল, গরিব ছাত্রদের সাহায্য করল, নতুন শিল্পীদের পরামর্শ দিল, মায়ের চিকিৎসা আরো ভালো করে করালো। এক সকালে সে নিজের পুরনো ছাদে গিয়ে দাঁড়াল, যেখানে একদিন কাঁদত, ভয় পেত, হতাশায় ভেঙে পড়ত। আজ সেখানে দাঁড়িয়ে সে মনে মনে বলল, ধন্যবাদ বাবা, আপনি আমায় শুধু সাফল্য দেননি, আমাকে মানুষ হতে শিখিয়েছেন। আর সেই মুহূর্তে যেন মহাদেবের কণ্ঠ আবার ভেসে উঠল, ভাগ্য লেখা থাকে না অর্ণব, ভাগ্য তুই নিজের হাতে লিখেছিস, আর এটা শুধু শুরু। যে নিজেকে বদলায় তার ভাগ্যই বদলায়। সাফল্য পাওয়া কঠিন না, সাফল্যের পর নিজেকে ধরে রাখা কঠিন। শিল্পীর প্রথম দায়িত্ব নম্র থাকা। সর্বোচ্চ অন্ধকারের পরেই আসে সবচেয়ে উজ্জ্বল আলো।
মহাদেব ভক্তকে থামান না, তাকে আরো শক্তিশালী করেন। যার ভেতরে আগুন থাকে, তাকে কোনো বাধা থামাতে পারে না। একদিন মানুষ তোমাকে চিনবে, কিন্তু আগে তোমাকে নিজের ভেতরকার যোদ্ধাকে চিনতে হবে। নিজের ব্যথাকে শক্তিতে রূপান্তর করতে শিখলে তোমাকে কেউ হারাতে পারবে না। বন্ধুরা, অর্ণবের গল্প শুধু গল্প না, এটা সেই সত্য। ভাগ্য কাগজে লেখা থাকে না, ভাগ্য লেখা হয় পরিশ্রমে, বিশ্বাসে আর ভক্তিতে। তোমারও যদি স্বপ্ন থাকে, আজই শুরু করো। কেউ বিশ্বাস করুক বা না করুক, মহাদেব তোমার চেষ্টা দেখছেন। তুমি থামবে না, কারণ তোমার গল্পও একদিন মানুষকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে, লাইক দিও, কমেন্ট করে জানিও কোন অংশ তোমাকে সবচেয়ে বেশি ছুঁয়েছে। Mahadev bless.